সুপ্রিয় দর্শক মন্ডলী, এই মুহূর্তে পৃথিবীর যে প্রান্ত থেকে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমার এই ভিডিও দেখতেছেন, সকলের উদ্দেশ্যে হারুন ব্লগ বিডির পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন যে আমি কিন্তু কম বেশি বিভিন্ন সময় বিভিন্ন ব্লগ করার চেষ্টা করি এবং কিছুদিন আগে কিন্তু আমি এই এইচ জে ক্যামের সি থ্রি হান্ড্রেড এই অ্যাকশন ক্যামেরাটা কিনছিলাম। তো মোটর ব্লগিং এর জন্য ভাবলাম যে আমার তো আসলে অত টাকা নাই, এই জন্য কিন্তু কমের মধ্যে একটু মোটামুটি ভালো কাজ করে এই ধরনের একটা ক্যামেরা কেনার চেষ্টা করছি। তো এটার ফুল রিভিউ কিন্তু আমার চ্যানেলে আছে, দেখে নেবেন। এই অ্যাকশন ক্যামেরাটা আমি কিভাবে মোটর ব্লগ করতে পারি, তো এর জন্য দারাজ থেকে অর্ডার দিয়ে আমি একটা গ্যাজেট কিনলাম, যেটা হেলমেটের মাউন্টের জন্য। তো আমি আজকে দেখাবো যে একেবারে কম টাকার মধ্যে মোটামুটি ভালো মানের ব্লগ করা যায় এমন কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি আগে এটা আনপ্যাক করিনি, যেহেতু এটা প্যাকেটে আছে, এটা তার আনবক্সিং হবে না। পাশাপাশি আমি একটা হেলমেট কিনছি, সেটাও আপনাদের সাথে দেখাবো। হেলমেটটা হচ্ছে, যদিও হেলমেটটা আগে আনপ্যাক করি, এখানে যদিও লেখা আছে রিপ্লের, কিন্তু আসলে এটা হলো গ্ল্যাডিয়েটরের একটা হেলমেট। কারণ আমার আসলে ওই তিরিশ চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা খরচ করার মতো এখন অবস্থা নাই, এই জন্য কম টাকার মধ্যে আমি এই হেলমেটটা কিনছি, মানিকগঞ্জ থেকে কিনছিলাম। তো ওনাদের কাছে আসলে এটার প্যাকেট না থাকার কারণে অন্য একটার বক্সে দিয়ে দিছে আর কি আনার সময়। তো আপনাদেরকে আমি আগে হেলমেটটা দেখাই যে কোন হেলমেটের সাথে আমি এই অ্যাকশন ক্যামেরাটা অ্যাড করব। অল্প সময়ের মধ্যে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি একটা আইডিয়া পাবেন যে একটা অ্যাকশন ক্যামেরা দিয়ে আপনি যদি মোটর ব্লগ করতে চান সেক্ষেত্রে কত টাকা লাগতে পারে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো একটা ফুল ফেস হেলমেট। আমি মূলত এই দারাজ থেকে যে গ্যাজেটটা কিনছি এটা আপনাদেরকে আমি এখনই দেখাবো খুলে। তো এটা এইখানে আমি সেট করবো, এরপরে অ্যাকশন ক্যামেরাটা লাগাবো। তো আমি হেলমেটটা সাইডে রেখে দিই। তো এটা মোটামুটি কম টাকার মধ্যে এই হেলমেটটা কোনো কোনো জায়গায় পনেরোশো থেকে সতেরোশো টাকার মধ্যে নেয় আর কি দাম। তো আপনারা দরদাম করে কিনবেন। এই দেখতে পাচ্ছেন। তো এটা আমি একটু সাইডে রেখে দিই, ততক্ষণে আমি একটু এইটার কি অবস্থা একটু দেখি। তো এটা দেখতে পাচ্ছেন যে ডকুমেন্টেশন সাইডে রাখলাম। এটা হচ্ছে একটা অ্যাকশন ক্যামেরার জন্য যে মাউন্ট সবকিছু এখানে কম বেশি মনে থাকার কথা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা দারাজ থেকে আমি দুইশো টাকার মাধ্যমে কিনছি, অনলি দুইশো টাকা নিছে। আর ডেলিভারি চার্জ ছিল হইতেছে, যেহেতু আমি পয়েন্ট থেকে নিছি, ওখানে খুব সম্ভবত বিশ টাকার মতো নিছিল। এটার সাপ্লায়ার নাম হচ্ছে অনিক্স সিস্টেম।
আমি চেষ্টা করবো এটার লিঙ্ক, কেনার লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশনে। তো এটা আগে দেখি আমি সেট করে দেখাই। আর এখানে আরেকটা বিষয় ইন্টারেস্টিং হচ্ছে, এই এই যে গ্যাজেটটা দেখতেছেন এটা কিন্তু হেলমেটের সাথে অ্যাড করার পরে ইচ্ছা করলে আপনারা চাইলে যদি আপনার অ্যাকশন ক্যামেরা না থাকে তাহলে এই মোবাইল দিয়েও কিন্তু ভিডিও করা সম্ভব। এটা আপনি মোবাইলের সাথে ব্যবহার করতে পারবেন। তো আমি আগে সবকিছুই মোটামুটি ভালোই আছে, ভাঙা নাই দেখতেছি। এটা আমি আগে একটু সেট করি। তো যেহেতু আমিও ফার্স্ট টাইম সেট করতেছি, আমার এই ব্যাপারে আসলে ওইভাবে এক্সপিরিয়েন্স নাই, তো দেখি আমি সেট করতে পারি কিনা আসলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি এটা সেট করে নিলাম। এটা যথাসম্ভব চেষ্টা করবেন একটু টাইট করে বাঁধার জন্য। তো আমি যতটুকু সম্ভব টাইট দেওয়ার চেষ্টা করছি। তো এটা এই মাউন্টেনটা হলো শর্টকাটে লাগানো যায়, তো অনেকে আঠা দিয়ে লাগায়, ওইটা সবচেয়ে ভালো হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ওই যে দারাজ থেকে যে হেলমেট মাউন্টটা কিনছি, তো এটা লাগাইলাম। এটা চেষ্টা করবেন সর্বোচ্চ শক্তপোক্তভাবে লাগানোর জন্য। আমি মোটামুটি মোটামুটি দেখেন শক্তই হয়েছে, কারণ এখানে তো অতটা প্রেশার পড়বে না। তারপরও যতদূর সম্ভব আপনি চেষ্টা করবেন এটা যাতে শক্তভাবে লাগানো যায়। তো এই প্রোডাক্টটাতে একটু সমস্যা পাইলাম যদিও, যে এটা এই পাশের ডস্টিংটা একটু উঁচা নিচা হওয়ার কারণে একটু সমস্যা হয়েছে, তারপর আমি একটু ম্যানেজ করে নিয়েছি, লাগিয়ে নিয়েছি। তো এটা আসলে যারা এটা সেন্ড করছেন তাদের এটা খেয়াল করা উচিত ছিল, তবে অন্যান্য জিনিস ওভারঅল ভালো ছিল। তো এখন আসেন, এটার সাথে যদি আপনারা মোবাইল লাগাইতে চান সেক্ষেত্রে এই তিনটা গ্যাজেট আপনার ব্যবহার করতে হবে। এই যে এইটা তখন কি করবেন, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, তখন এইটা এখানে সেট করে নিয়ে এই এই দেখেন এইভাবে সেট করে যদি আমরা, আমি এটা খুলতেছি না কারণ যেহেতু আমি অ্যাকশন ক্যামেরা হিসেবে ব্যবহার করবো, এই যে লাগান, সেক্ষেত্রে কিন্তু এটা মোবাইলের সাথে আপনি ব্যবহার করতে পারবেন। আর অ্যাকশন ক্যামেরার ক্ষেত্রে কি করবেন দেখেন, আপনি দেখাইতেছি। আমি কিন্তু অ্যাকশন ক্যামেরাটা এই যে এটার সাথে যে ক্যামেরার সাথে যে মাউন্টটা দিয়েছিল এটার ভিতরে ঢুকিয়ে নিছি। এখন কি করব, জাস্ট এখানে এটা লাগিয়ে নিব। এটা খেয়াল রাখতে হবে যাতে ভালোভাবে শক্তভাবে লেগে যায়, এটা আপনার মাথায় রাখতে হবে অবশ্যই। এটা একটু যথেষ্ট টাইট করে আপনি লাগিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এটা কিন্তু রেডি। এখন আমরা যদি এটা মাথায় দিই, এই যে আমার সেট আপ কিন্তু রেডি। তো বন্ধুরা এখন আপনাদের কাছে আসি যে খরচের ব্যাপারে, যে কেমন খরচ হইতে পারে যে একটা অ্যাকশন ক্যামেরা দিয়ে যদি আপনি কোনো মোটরসাইকেল ব্লগিং করতে চান সেক্ষেত্রে কত খরচ হতে পারে। তো এইটা আমি মেমোরি কার্ড সহ আমার এই অ্যাকশন ক্যামেরাটা সাড়ে তেরো হাজার টাকা পড়ছিল।
আর এটা দারাজ থেকে এই মাউন্টটা কিনলাম হচ্ছে দুইশো টাকা দিয়ে, বা দুইশো বিশ টাকা ধরতে পারেন ডেলিভারি চার্জ সহ। আর এই হেলমেটটার দাম নিচে হচ্ছে পনেরোশো টাকা, তার মানে সাড়ে তেরো হাজার, চোদ্দ, পনেরো হাজার, পনেরো হাজার দুইশো বিশ টাকা। এখন আসেন, আপনারা যদি এই অ্যাকশন ক্যামেরা না লাগাতে চান, আপনার হাতে মোবাইল দিয়ে যদি ভিডিও করতে চান, সেক্ষেত্রে আপনি এই সাড়ে তেরো হাজার বাদ দেন, বাকিটা হচ্ছে আপনার খরচ। কাজেই আমার যতটুকু সাধ্যে কুলাইছে আমি চেষ্টা করছি, আমি একটা সেট আপমেন্ট তৈরি করলাম। ইনশাল্লাহ সামনে বেশ কিছু মোটর ব্লগিং করার ইচ্ছা আছে, তো আপনাদের সাথে প্রোডাক্টটা শেয়ার করলাম এবং কিভাবে এটা লাগাইতে হয় সবকিছু দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হবো, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আমার চ্যানেলে, এবং যারা আমার এই Harun ব্লগ বিডি চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। আর এই অ্যাকশন ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন এটা যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও দেওয়া আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
তো বন্ধুরা, অ্যাকশন ক্যামেরাটা হেলমেটের সাথে এই মাউন্ট দিয়ে লাগানোর পর রাস্তায় বের হয়ে পড়লাম আপনাদেরকে একটু দেখানোর জন্য যে হেলমেটের মধ্যে অ্যাকশন ক্যামেরা লাগালে ভিডিওটা কেমন আসে। তো প্রথম দিকে আমি আসলে ক্যামেরাটা সঠিকভাবে হয়তো স্থাপন করতে পারি না, এই জন্যে মোটরসাইকেলের সামনের অংশ খুব একটা দেখা যাইতেছে না। তবে ওভারঅল ভিডিও মনে হয় ভালোই আসতেছে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে ইউটিউবিং বা ফেসবুকিং যদি কেউ করতে চান, করার আগে হচ্ছে আপনি ঠান্ডা মাথায় চিন্তা করবেন যে আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে চান। আপনার এই ভিডিও দেখে ভালো লেগে গেল আর হুট করে আপনি যদি একটা তেরো চোদ্দো হাজার টাকা খরচ করে আপনি গ্যাজেট কিনলেন, এরপরে দুইটা ভিডিও করার পর আর কোনো খবর নাই, তাহলে কিন্তু আপনার টাকাটা নষ্ট হবে। তবে সব কিছু চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে আপনি ডিসিশন নেবেন যে আপনি আসলে কি করতে চান। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন।